আর্থিক দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজের ফ্যাসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করল সিবিআই মঙ্গলবার দুপুরে এসআই পদ মর্যাদার একজন সিবিআই আধিকারিক সহ মোট তিনজন এদিন মালদা মেডিকেল কলেজের ফ্যাসিলিটি ম্যানেজার অভিজিৎ দাসকে গ্রেপ্তারের পর ইংরেজ বাজার থানায় নিয়ে যায় পরে সিবিআই কর্তারা সেখান থেকে পুলিশ সহযোগিতা নিয়ে মালদা আদালতে ট্রানজিট রিমান্ডের মাধ্যমে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে গত চার মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে স্থানান্তরিত হয়ে মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার হিসেবে যোগদান করেন অভিজিৎ দাস আলিপুরদুয়ারের আগে তিনি কামারহাটের বিধানসভা কেন্দ্রের বরানগর হাসপাতালে ওয়ার্ড মাস্টার পদে কর্মরত ছিলেন বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে মোটা টাকার আর্থিক দুর্নীতি বিগত দিনে গ্রেপ্তার হয়েছিলেন অভিজিৎ দাস কলকাতার আলিপুরে মূলত আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ দাস পরবর্তীতে জামিন পেলেও মামলা চলতে থাকে এরপর একাধিকবার আদালতে হাজিরা না হওয়া সমান জারি হয় অভিজিৎ দাসের বিরুদ্ধে ফ্যাসিলিটি ম্যানেজার অভিজিৎ দাস এদিন মালদা মেডিকেল কলেজে ফ্যাসিলিটি ম্যানেজার অভিজিৎ দাস গ্রেপ্তারের ঘটনায় ভাইস প্রিন্সিপাল ডক্টর প্রসেনজিৎ কুমার বর জানিয়েছেন একটি পুরনো মামলায় মেডিকেল কলেজের ফ্যাসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করেছে সিবিআই কর্তারা তিনি চার মাস আগে মেডিকেল কলেজে যোগদান করেছিলেন এর আগেও তিনি আলিপুরদুয়ারে এলাকায় ছিলেন মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট সিবিআই নিউজ

अलग बोलता हूँ। उन्हन की आगे उपन्यास लिखने की कहानी है। ना मैं कैसे वही